আর গাইস, এই যে মন্দিরটা তোমরা দেখছো, এই মন্দিরটা কিন্তু একশো পঁচাত্তর বছর আগে যখন নির্মাণ হয়েছিল, সেটা কিন্তু নির্মাণ করেছিল মণিমোহন দাস আর পিয়ারিলাল দাস। তো এই মন্দিরের আদলেই কিন্তু গড়ে উঠেছে আজকে আমাদের দক্ষিণেশ্বর মন্দির। তো তোমরা দেখো ওখানে, ওই যে দেখছো ওখানে, হ্যাঁ ওটা হচ্ছে নবরত্ন মন্দির। আর পাশে যে দুটো ওখানে তোমার দেখা যাচ্ছে সেটা হচ্ছে পঞ্চরত্ন। নটা চূড়া এখানে আছে, আর পাশের দুটোতে কিন্তু পাঁচটা করে। আর পাশে আট সরি দশ চালা শিবের মন্দিরগুলো আছে, খুবই সুন্দর এখানে। আর দেখো এখানে ওখানে সামনে পুজো হবে বলে ওখানে একজন বসে আছেন, একটু পরে ওখানে পুজো হবে হয়তো। আর এখানে ছোট বাচ্চা কাচ্চারা কচি কাচ্চারা এখানে খেলছে, তারাও আছে আশেপাশে। হ্যাঁ, তো অসাধারণ। আর পাখির কলরব এখানে, এত সুন্দর সুন্দর পাখি ডাকছে। আর ঠিক পেছনে কিন্তু গঙ্গা, ওই দেখো বাচ্চারা কিন্তু ওখানে অলরেডি খেলছে। Hello guys, welcome back to my channel Rahul Chakraborty. আর আজকে অনেক দিন পর আমি আমার চ্যানেলে এসেছি। তো একটা তোমাদের একটা খুব সুন্দর একটা পুরনো, অনেক পুরনো, মানে একশো পঁচাত্তর বছর আগের একটা আমি ছোট্ট গল্প তোমাদেরকে তুলে ধরবো, মানে ছোট্ট একটা জাস্ট লাইন, যেটা হচ্ছে আমি আজকে আছি আমাদের দক্ষিণ কলকাতার টালিগঞ্জ এলাকার একদম গঙ্গার ঘাটের পাশে। দেখো তো কিছু বুঝতে পারছো কিনা তোমরা? ঠিক মনে হচ্ছে না দক্ষিণেশ্বরে আছি? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, দক্ষিণেশ্বরের মতনই এই মানে পুরো একদম দেখো পুরো ডিজাইন পুরো কিন্তু পুরো এক। কিন্তু চলো আজকে এই মন্দিরের ব্যাপারে তোমাদেরকে বলি, আজকে আমি কোথায় এসেছি, এই মন্দিরের নাম কি, আর কেনই বা এত দেখতেই পাচ্ছ তোমরা এত পুরনো, কত বয়স এই মন্দিরের, সবটাই আজকে তোমাদেরকে আমি বলবো এই ভিডিওতে। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর স্কিপ না করে কিন্তু পুরোটা তোমাদেরকে দেখতে হবে ভিডিওটা। চলো তো এখন মেন মন্দিরে ঢুকবো। আর মেন মন্দিরের ঢোকার একদম গেটের দুই পাশে কিন্তু দ্বারপাল আছে। দেখো এখানে যাই হোক অনেক পুরনো বলে মুন্ডুটা উড়ে গেছে। আর এখানে দেখো এই যে দ্বারপাল আছে, যারা আগেকার দিনে গেট পাহারা দিত। আর ওখানে দেখো লেখা আছে কলকাতা হেরিটেজ ছোট রাসবাড়ি উইথ নব নববৈকুণ্ঠ। তো এখান থেকে হচ্ছে আমরা এখন ঢুকবো, এটা হচ্ছে এন্ট্রেন্স। আর এই এন্ট্রেন্সের ভেতরেই কিন্তু এই যে গেট খুলে এখন ভেতরে ঢুকলাম। আর এই হচ্ছে মন্দির, দেখো এটা হচ্ছে নবরত্ন, আর দুপাশে দুটো পঞ্চরত্ন, আর গৌরজিওর কিন্তু এখানে কিন্তু স্থাপন করা আছে। তো এই যে তোমাদের মন্দিরটা আমি দেখাচ্ছি এখানে, এই মন্দিরটা হচ্ছে নবরত্ন মন্দির। আর পাশে দেখছো দুটো যে চূড়া আছে সেটা হচ্ছে পঞ্চরত্ন, ঠিক আছে। আর এখানে হচ্ছে গোপালজিওকে এখানে নবরত্ন মন্দিরে স্থাপন করা হয়েছে। আর এই মন্দিরের আদলেই কিন্তু দক্ষিণেশ্বর মন্দির কিন্তু তৈরি হয়েছে। আর এই মন্দিরটা কিন্তু একশো পঁচাত্তর বছর পুরনো। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো, একশো পঁচাত্তর বছর পুরনো এই মন্দির। আর এখানে দশতলা কিন্তু শিবের মন্দির আছে চারিদিকে। তো তোমাদেরকে সম্পূর্ণটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখো। এই যে টোটাল যে এখানে দেখো শিবলিঙ্গগুলো এখানে আছে, ঠিক আছে। দশতলা এখানে শিবের মন্দির আছে পুরো সাইড দিয়ে।
তো এইখানে দেখো এই যে দশতলা যে শিবের মন্দিরগুলো আছে, তো সেখানে কিন্তু প্রতিটাতে কিন্তু শিবলিঙ্গ কিন্তু এখানে আছে, ঠিক আছে। তো এই হচ্ছে দেখো পুরো শিবের মন্দির তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর কোথাও না কোথাও জানো তো মানে যেহেতু দেখো মানে এটা অনেকটা পুরনো, হ্যাঁ এটা কিন্তু অনেক পিছিয়ে আছে মন্দিরটা, কিন্তু যারা জানে তারা কিন্তু এখানে কিন্তু মানে মানে আসে ঘুরে যায়। আর এখানে কিন্তু মানে দেখো খুবই সুন্দর, মানে এত যা সুন্দর, মানে এখানে এসে মনটা পুরো জুড়িয়ে গেল। আর এই সাইডেও কিন্তু দেখো এখানে কিন্তু আরও দেখো শিবের মন্দির আছে, এখানে একটু গাছপালা জঙ্গল হয়ে গেছে। তো খুবই সুন্দর, তোমরা আসো এই জায়গাতে। এখানে দেখো ঠাকুরের পুজো হয় সকাল বিকাল করে, হুম। আর দেখো এখানে দেখো এখানেও মন্দির আছে, পুরো দেখো শিবলিঙ্গ এখানে কিন্তু সবই আছে, দেখতে পেয়েছো এখানে? ওই দেখো তোমাদেরকে জাস্ট একটু দেখাই, তোমরা ভালোভাবে হয়তো দেখতে পাচ্ছ ক্যামেরাতে। তো খুবই সুন্দর, মানে এত সুন্দর এখানে, মানে আমি তো জাস্ট মানে আমি আমাদের যে মানে আমার বাড়ির পাশেই, তো এখানে এসে যে এত সুন্দরভাবে এখানে আমার ভালো লাগলো না, এত সুন্দর যে রাসবাড়ি, ছোট রাসবাড়ি বলে এটাকে। তো দেখো এখানে দেখো খুব সুন্দর, এখানে দেখো কালী ঠাকুরের এখানে মূর্তিও আছে, হ্যাঁ খুবই সুন্দর এখানে। এই দেখো এখানে খুব সুন্দর, মানে অসাধারণ করেছে। ওই ওপরে দেখো চূড়া আছে, চূড়া দেখো ওপরটাতে একটু ভেঙে গেছে হালকা করে, আবার তৈরি হবে। তো খুবই সুন্দর এখানে, মানে জাস্ট মানে এখানে এসে তোমরা আসো গাইজ, আমি তোমাদেরকে বলবো এখানে তোমরা আসো, এখানে পুজো দাও, খুবই সুন্দর লাগবে। একটা কিন্তু মানে বেশ একটা মানে অ্যান্টিক একটা বেশ এখানে ফিল আছে। হ্যাঁ আমরা তো অনেক দক্ষিণেশ্বর, তারাপীঠ অনেক মন্দিরে আমরা যাই, কিন্তু কাছাকাছি এত সুন্দর একটা মন্দির আছে, ঠিক আছে, এই মন্দিরে তোমরা আসো, আসলে কিন্তু খুবই ভালো লাগবে। মন্দিরটাকে বেশি করে এক্সপ্লোর করো, খুবই ভালো লাগবে, অসাধারণ লাগবে। তো চলো কিছু সিনেমাটিক্স তোমাদেরকে আমি দেখাই।
এত সুন্দর প্রতিষ্ঠানটা যারা এটাকে তৈরি করেছে না, তো দেখো আস্তে আস্তে কিন্তু এটা প্রায় ইতিহাসের পাতা থেকে প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে, যেটা আমরা হতে দিচ্ছি না, যেটা আমরা হতে দেবও না। তো এই ভিডিওটা আজকে আমি অনেক দিন ধরেই ভাবছিলাম করব করব, আর আজকে ফাইনালি করেই ফেললাম। তারপরে এটা যখন তোমরা দেখছো আরও বেশি করে শেয়ার করো, যাতে মানুষরা যারা জানে না, এখনও অনেকে আছে যে যারা এই মন্দিরের ব্যাপারে জানে না বা শোনেনি, অনেকে ইউটিউবে দেখে স্ক্রল করে চলে যাচ্ছে, কিন্তু এই মন্দিরটাকে কিন্তু আমরা হারিয়ে যেতে দেব না। এই মন্দিরটাকে কিন্তু আমরা আবার নতুন করে কিন্তু ইতিহাসের পাতায় তুলে রাখবো। এখন বর্তমান যুগেও কিন্তু আমরা এই ভিডিওটাকে বেশি করে শেয়ার করব, যাতে সবাই এই মন্দিরের ব্যাপারে জানতে পারে। এমন কিছু দূরে না, এটা কিন্তু কলকাতার বুকে, দক্ষিণ কলকাতায় খুবই কাছে, রাজ মানে কালীঘাট মন্দিরের দিকে আপনার মিনিট পনেরো কুড়ির কিন্তু এটা কিন্তু ডিস্টেন্স আছে। তো আপনারা সবাই এই মন্দিরে আসুন, ভিডিওটাকে বেশি করে শেয়ার করুন, কমেন্ট করুন, মানুষকে জানান মন্দিরটা কোথায় আছে। আর বাকি তো আমার ডেসক্রিপশন বক্সে সব দেয়াই থাকবে, ঠিক আছে। আর এই মন্দিরটা না মানে এখন প্রায় মানে চারিদিকে দেখো এখানটাতে গাছপালা উঠে গেছে, কিন্তু যারা এই মন্দিরটাকে নির্মাণ করেছিল, হুম, তো তারা কিন্তু খুব সুন্দরভাবে মানে দেখো আগেকার দিনে পুরো নকশায় কিন্তু সেই মন্দিরটা হয়েছিল। আর এই মন্দিরের নকশা নিয়েই কিন্তু দক্ষিণেশ্বরের কিন্তু ওই চূড়া, দক্ষিণেশ্বরের কিন্তু পুরো ডিজাইন কিন্তু এখান থেকে কিন্তু নেওয়া হয়েছিল। তো তোমরা বুঝতেই পারছো কতটা সুন্দর এই মন্দির। তো গাইজ তোমরা বেশি করে, বারবার বলছি বেশি করে গাইজ ভিডিওটাকে শেয়ার করো, হ্যাঁ, মানুষের মাঝখানে ভিডিওটাকে একদম পুরো ছড়িয়ে দাও, যাতে মানুষরা এই মন্দিরটাকে এই মন্দিরটাকে এসে এখানে এসে মন্দিরটা কিন্তু আরও যাতে ভালো এখানে কিন্তু হয়, মানুষের কাছে যাতে আরও পরিচিত হয় মন্দিরটা। তো গাইজ।
তো গাইস এখানে তোমরা কীরকমভাবে আসবে সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে তো দেওয়া থাকবে, তাও আমি তোমাদেরকে ডিটেলে বলে দিই যে এখানে তোমরা কীরকমভাবে আসবে। যারা হাওড়া লাই মানে হাওড়া দিকে আসবে তারা গড়িয়াগামী বাস ধরবে, এস সেভেন, তারপর হচ্ছে তোমার নাকতলা হাওড়া মিনি, হ্যাঁ হরিনাভি মিনি, তোমরা সবই ওখান থেকে ধরতে পারো। তো ওই বাসে করে তোমরা চলে আসবে RASHBIHARI, যেটা হচ্ছে কালীঘাট। রাসবিহারীতে নামবে, রাসবিহারীতে নেমে বলবেন কালীঘাট মন্দিরে যাওয়ার রাস্তাটা কোথায়। তো ওইখানে কালীঘাট মন্দিরের ঠিক উল্টো দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, মানে তোমরা রাসবিহারীতে নামবে, রাসবিহারীতে নেবে কালীঘাট মন্দিরের উল্টো দিকে রাস্তাটা দিয়ে তো সোজা চলে আসবে, যেটা হচ্ছে আমাদের মানে ওই রাস্তাটা দিয়ে সোজা চলে আসলে যে কোনো কাউকে জিজ্ঞাসা করবে ছোট রাসবাড়ি কোথায়, ছোট রাসবাড়ি, হ্যাঁ ওই ছোট রাসবাড়িতে তোমরা কিন্তু এখানে কিন্তু পৌঁছে যাবে, ঠিক আছে। তো খুবই সুন্দর এই জায়গাটাতে। আর বাকি তো আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো তোমরা ওখান থেকে চেক করে নাও। তো গাইজ আজকে আমি আমার ভিডিও এখানেই শেষ করতে চলেছি। তো আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তো তোমরা ভিডিওটাকে বেশি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও, আর বেশি বেশি করে শেয়ার করো, যাতে এই মন্দিরটা যাতে আমাদের ইতিহাসের পাতা থেকে বিলুপ্ত না হয়ে যায়, আর যাতে সবাই নলেজ যাতে এই মন্দিরটা আসে যে না এখনও এরকম একটা প্রাচীন মন্দির আছে, যার আমলে কিন্তু দক্ষিণেশ্বর মন্দির কিন্তু রেডি হয়েছিল, পুরো ডিজাইন নকশা নেওয়া হয়েছিল। আর দেখো আজকে সেই মন্দির কিন্তু প্রায় ইতিহাসের পাতা থেকে বিলুপ্ত হয়ে চলেছে। আর এখানে দেখো ছোট কচি গাছারা কিন্তু এখানে দেখো খেলা শুরু করে দিয়েছে অলরেডি, খুবই সুন্দর, এখানে তোমরা আসো। আর গাইস তো চলো টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। তো চলো টাটা, দেখা হচ্ছে পরে আর একটা খুব সুন্দর ভিডিও নিয়ে।